আমরা ছাত্র জনতার গণবিপ্লবে পুলিশের গুলি হজম করছি, কিন্তু ভারতীয় আগ্রাসনের একটা কিঞ্চিত আমরা হজম করব না। তারা নাকি আমাদেরকে চল্লিশ টাকার আটা চারশো টাকায় খাওয়ানোর হুমকি দেয়। আমরা তো ছোট্ট একটা হুমকিও দিতে পারি যে আমাদের ইলিশ মাসে ঘেরান নিতে গেলেও আপনাদের চার হাজার টাকা দিতে হবে। তো আমরা আগ্রাসী মনোভাব দেখাতে চাই না। আপনারা বন্ধুত্বের কথা বলেন, আমরা বন্ধুত্বের প্রমাণ এই পর্যন্ত আপনাদের কাছ থেকে পেলাম না। মনে আছে আমাদের বাবরি মসজিদের কথা, আপনারা মুসলমানদের মসজিদ ভেঙে সেখানে রাম মন্দির প্রতিষ্ঠা করেন। বাংলাদেশের মুসলমান এই ক্রান্তিকালে হিন্দুদের মন্দির পাহারা দিয়ে তারা ভ্রাতৃত্বের পরিচয় দিয়েছে। তবে বাংলাদেশের মুসলমান ভদ্র, এরা সাম্প্রদায়িক সম্প্রীতি জানে। বাংলাদেশকে সাম্প্রদায়িক সম্প্রীতির সবক দেওয়া আপনাদের মানায় না। সারা পৃথিবীতে ভারতের একটা অবস্থান সৃষ্টি বিভিন্ন দেশে যেটা করছে, বাংলাদেশ সেটা পারে নাই। এজন্য তারা বর্তমান যে ফ্যাসিস্ট সরকার চলে গেছে, তাদের পালা ঘুরঘু বের হয়ে গেছে। এখন বর্তমান সরকারের উপরে তারা একটা প্রভাব বিস্তার করার চেষ্টা করতেছে। ইনশাআল্লাহ পীর সাহেব চরমোনাই জীবিত থাকতে এটা কখনোই পারবে না। ফ্যাসিস্ট হাসিনাই পারে নাই, কোনো সরকারই পারবে না। যদি কোনো সরকার, সরকারের কোনো অংশ, আমাদের দেশের কোনো দল আবারও ভারতের গোলামি করে এই দেশ ক্ষমতায় যাওয়ার, ক্ষমতায় গিয়ে এই দেশে মানুষকে শোষণ করার স্বপ্ন দেখেন, মনে রাখবেন পীর সাহেব চরমোনাই এখনো জীবিত আছে। আপনারা কোনোভাবে একটা নামে মাত্র নির্বাচন দিয়ে একটা দলকে ক্ষমতায় বসাবেন, সেই দিন বহু আগে শেষ হয়ে গেছে। এখন আপনাকে ক্ষমতায় যেতে হলে এই দেশের মানুষ, অধিকার বঞ্চিত মানুষ, শোষিত বঞ্চিত মানুষের অধিকার নিয়ে আমাদের কাজ করতে হবে। যেহেতু আপনারা এটা ফেল করছেন, আপনাদের ভিতরে আতঙ্ক, যতই সময় যাচ্ছে মনে হয় আমাদের জনসমর্থন কমে যাচ্ছে। আপনারা জনকল্যাণে কাজ করেন, আপনাদের জনসমর্থন বাড়বে। কিন্তু পাঁচই আগস্টের পরে আমরা একটা রাজনৈতিক দলের অবস্থান যা স্পষ্ট হয়ে গেছে যে মনে হয় এক ফ্যাসিস্ট বিদায় হয়েছে আর এক ফ্যাসিস্ট আসতেছে, ঠিক না? সেই সুযোগ বাংলাদেশে দ্বিতীয়বার দেওয়া হবে না ইনশাআল্লাহ। পীর সাহেব চরমোনাই নেতাকর্মীরা জীবিত থাকতে আর কোনো রাতের নির্বাচন এই বাংলাদেশে হবে না ইনশাআল্লাহ। দিনের নির্বাচন দিনেই হবে, সুষ্ঠু ভোট হবে। সুষ্ঠু ভোটের জন্য যে পরিবেশ সৃষ্টি করা দরকার, এই পরিবেশ কায়েম করার পরে দেশে নির্বাচন হবে ইনশাআল্লাহ। এবং সেই নির্বাচনে ইসলামী আন্দোলন সহ বাংলাদেশ আপামর জনসাধারণ যাতে ভোট দিতে পারে সেই পরিবেশ ঠিক রাখার জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে। আমরা নিজেরাও কাফনের কাপড় বেঁধে ইনশাআল্লাহ আমরা ভোটের ময়দানে অবতীর্ণ হব। বাংলাদেশে হারানো গৌরব আমরা ফিরে নিয়ে আসব, যাতে মানুষ ভোটের অধিকার, ভাতের অধিকার, এই দেশের শোষিত বঞ্চিত মানুষের অধিকার, এই পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের মাধ্যমে হাত পাখার বিজয়ের মাধ্যমে বাংলাদেশে প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। আমরা সবাই আগামী দিনে পীর সাহেব হুজুরের যে কোনো কর্মসূচিতে একসাথে থাকবো তো ইনশাআল্লাহ। একটু কে কে রাজি আছি দেখে হাত দেখা। না।
তাকবীর।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের আওতাধীন ঐতিহ্যবাহী মোহাম্মদপুর থানার অন্তর্গত আমাদের এই তেত্রিশ নম্বর ওয়ার্ড শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ওয়ার্ড গণসমাবেশের আয়োজক কমিটির সম্মানিত সভাপতি হাফেজ আবুল কাশেম ভাই এবং সেক্রেটারি হেমায়েত ভাই সহ এই ওয়ার্ডের যারা দায়িত্বশীল হয়ে এটা আয়োজন করছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। এবং আমাদের আজকে অনুষ্ঠানের আমাদের মাঝে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সম্মানিত প্রচার ও দাওয়া বিষয়ক সম্পাদক মুফতি মাসুদুর রহমান, জাতীয় ওলামা শাখ আইমা পরিষদ মমতা থানা শাখা সম্মানিত সভাপতি মুফতি আইজুল হক গাজীপুর সাহেব সহ আমাদের শ্রমিক আন্দোলন, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, ইসলামী আন্দোলনের থানা, ওয়ার্ড এবং ইউনিট শাখার সকল দায়িত্বশীলগণ সবাইকে ইসলামী আন্দোলন ঢাকা মহানগরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। জাতি অত্যন্ত একটা সুন্দর ক্রান্তি লগ্ন পার করে সবেমাত্র কিছু আশার আলো দেখা শুরু করছে, ঠিক না ভাই? এরই মধ্যে ভারতে আমাদের হাইকমিশনারের অফিসে যে হামলা ভাঙচুর হয়েছে, খবরটা আমাদের অত্যন্ত ব্যথিত করছে। মূলত হলো ভারত আমাদেরকে কখনোই বন্ধু রাষ্ট্র হিসাবে দেখে নাই, ওরা সবসময় আমাদের উপরে দাদাগিরি করতে অভ্যস্ত। আপনাদের অবশ্যই মনে আছে, খুব বেশি দিন আগের কথা না, আমাদের বোন ফেলানিকে তারা হত্যা করে কাঁটাতারে ঝুলিয়ে রাখছিল, মনে আছে আপনাদের? এরা আমাদের বন্ধু রাষ্ট্রের দাবিদার। কেউ যদি আমার কাছে বন্ধুত্বের পরিচয় আমার কাছে পরিচিত হতে চায়, তার বাসায় যদি আমার বোন চুরি করার জন্য যায়, তাকে কি সে হত্যা করতে পারে? অথচ তারা বন্ধুত্বের পরিচয় দিল হত্যার মাধ্যমে। শুধু এটাই না, এরপরে একের পর এক ঘটনা, বিডিআর বিদ্রোহের ঘটনায় তাদের ইন্ধন আছে। বাংলাদেশের যত অস্থিতিশীল ঘটনা আছে সবকিছু পিছনে তাদের একটা হাত থাকে সবসময়। এরপরে বিভিন্নভাবে তারা আমাদের মানসিকভাবে চাপ সৃষ্টি করতে, অনেক সময় পেঁয়াজ দিয়ে, অনেক সময় ওষুধ দিয়ে, অনেক সময় ডাক্তারের কথা বলতে। আবার এর আগে কোরবানির সময় একবার আপনারা দেখছেন আমাদেরকে গরু না দিয়ে তারা আমাদেরকে কোরবানিতে একটা প্রেশার সৃষ্টি করার চেষ্টা করছিল। আলহামদুলিল্লাহ বাংলাদেশ এখন গরুতে স্বয়ংসম্পূর্ণ, ওদের কাছে আমদানি করতে হয় না। এরকম তারা আমাদেরকে যেভাবে যেই বিষয়ে আমাদের আক্রমণ করবে, বাংলাদেশের মানুষ সেই বিষয়ে স্বাবলম্বী হবে ইনশাআল্লাহ। বর্তমানে তারা আমাদের উপরে যে আগ্রাসী মনোভাবটা প্রকাশ করতেছে, আমার কাছে কেমন যেন মনে হয় পাঁচই আগস্টের পরে তারা তাদের হাল সম্পূর্ণ ছেড়ে দেওয়ার মতো একটা পরিস্থিতি এবং সর্বশেষ আক্রমণের একটা প্রস্তুতি চলতেছে। তারা দেখলো বাংলাদেশের মানুষ, ছাত্র জনতা পুলিশের সামনে বুক পেতে দেয়, তো অবস্থাটা তো ভালোই তাদের কাছে, তারা আমাদের আক্রমণ করবে, আমরা মনে হয় বুক পেতে দিয়ে তাদের গুলি হজম করবো। কি মনে হয় আপনাদের? আমরা ছাত্র জনতার গণবিপ্লবে পুলিশের গুলি হজম করছি, কিন্তু ভারতীয় আগ্রাসনের একটা কিঞ্চিত আমরা হজম করব না। তারা নাকি আমাদেরকে চল্লিশ টাকার আটা চারশো টাকায় খাওয়ানোর হুমকি দেয়। আমরা তো ছোট্ট একটা হুমকিও দিতে পারি যে আমাদের ইলিশ মাসে ঘেরান নিতে গেলেও আপনাদের চার হাজার টাকা দিতে হবে।
তো আমরা আগ্রাসী মনোভাব দেখাতে চাই না। আপনারা বন্ধুত্বের কথা বলেন, আমরা বন্ধুত্বের প্রমাণ এই পর্যন্ত আপনাদের কাছ থেকে পেলাম না। মনে আছে আমাদের বাবরি মসজিদের কথা, আপনারা মুসলমানদের মসজিদ ভেঙে সেখানে রাম মন্দির প্রতিষ্ঠা করেন। বাংলাদেশের মুসলমান এই ক্রান্তিকালে হিন্দুদের মন্দির পাহারা দিয়ে তারা ভ্রাতৃত্বের পরিচয় দিয়েছে। তবে বাংলাদেশের মুসলমান ভদ্র, এরা সাম্প্রদায়িক সম্প্রীতি জানে। বাংলাদেশকে সাম্প্রদায়িক সম্প্রীতির সবক দেওয়া আপনাদের মানায় না। সারা পৃথিবীতে ভারতের একটা অবস্থান সৃষ্টি বিভিন্ন দেশে যেটা করছে, বাংলাদেশ সেটা পারে নাই। এজন্য তারা বর্তমান যে ফ্যাসিস্ট সরকার চলে গেছে, তাদের পালা ঘুরঘু বের হয়ে গেছে। এখন বর্তমান সরকারের উপরে তারা একটা প্রভাব বিস্তার করার চেষ্টা করতেছে। ইনশাআল্লাহ পীর সাহেব চরমোনাই জীবিত থাকতে এটা কখনোই পারবে না। ফ্যাসিস্ট হাসিনাই পারে নাই, কোনো সরকারই পারবে না। যদি কোনো সরকার, সরকারের কোনো অংশ, আমাদের দেশের কোনো দল আবারও ভারতের গোলামি করে এই দেশ ক্ষমতায় যাওয়ার, ক্ষমতায় গিয়ে এই দেশে মানুষকে শোষণ করার স্বপ্ন দেখেন, মনে রাখবেন পীর সাহেব চরমোনাই এখনো জীবিত আছে। আপনারা কোনোভাবে একটা নামে মাত্র নির্বাচন দিয়ে একটা দলকে ক্ষমতায় বসাবেন, সেই দিন বহু আগে শেষ হয়ে গেছে। এখন আপনাকে ক্ষমতায় যেতে হলে এই দেশের মানুষ, অধিকার বঞ্চিত মানুষ, শোষিত বঞ্চিত মানুষের অধিকার নিয়ে আমাদের কাজ করতে হবে। যেহেতু আপনারা এটা ফেল করছেন, আপনাদের ভিতরে আতঙ্ক, যতই সময় যাচ্ছে মনে হয় আমাদের জনসমর্থন কমে যাচ্ছে। আপনারা জনকল্যাণে কাজ করেন, আপনাদের জনসমর্থন বাড়বে। কিন্তু পাঁচই আগস্টের পরে আমরা একটা রাজনৈতিক দলের অবস্থান যা স্পষ্ট হয়ে গেছে যে মনে হয় এক ফেসিস্ট বিদায় হয়েছে আর এক ফেসিস্ট আসতেছে, ঠিক না? সেই সুযোগ বাংলাদেশে দ্বিতীয়বার দেওয়া হবে না ইনশাআল্লাহ। পীর সাহেব চরমোনাই নেতাকর্মীরা জীবিত থাকতে আর কোনো রাতের নির্বাচন এই বাংলাদেশে হবে না ইনশাআল্লাহ। দিনের নির্বাচন দিনেই হবে, সুষ্ঠু ভোট হবে। সুষ্ঠু ভোটের জন্য যে পরিবেশ সৃষ্টি করা দরকার, এই পরিবেশ কায়েম করার পরে দেশে নির্বাচন হবে ইনশাআল্লাহ। এবং সেই নির্বাচনে ইসলামী আন্দোলন সহ বাংলাদেশ আপামর জনসাধারণ যাতে ভোট দিতে পারে সেই পরিবেশ ঠিক রাখার জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে। আমরা নিজেরাও কাফনের কাপড় বেঁধে ইনশাআল্লাহ আমরা ভোটের ময়দানে অবতীর্ণ হব। বাংলাদেশে হারানো গৌরব আমরা ফিরে নিয়ে আসব, যাতে মানুষ ভোটের অধিকার, ভাতের অধিকার, এই দেশের শোষিত বঞ্চিত মানুষের অধিকার, এই পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের মাধ্যমে হাত পাখার বিজয়ের মাধ্যমে বাংলাদেশে প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। আমরা সবাই আগামী দিনে পীর সাহেব হুজুরের যে কোনো কর্মসূচিতে একসাথে থাকবো তো ইনশাআল্লাহ। একটু কে কে রাজি আছি দেখে হাত দেখা। নারায়ে তাকবীর! ইনশাআল্লাহ এই নারায়ে তাকবীর স্লোগান পীর সাহেব চরমোনাইয়ের মাধ্যমে সংসদ ভবনে দিয়ে ইসলামী হুকুমত প্রতিষ্ঠায় আমরা কাজ করবো। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।